কথায় আছে গাছ লাগান পরিবেশ বাঁচান। বর্তমানে যে পরিমাণে গরম পড়ছে কি বলবো আর। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন এবং স্বাভাবিক আছেন। বাংলাদেশের যে বর্তমান অবস্থা কি বলবো, শুধু ঢাকা শহরে না, গ্রামেও একই অবস্থা। চল্লিশ ডিগ্রির উপরে আর কি তাপমাত্রা। তো এত গরমে আর কি যদি কারেন্ট চলে যায় তাহলে তারও অবস্থা খারাপ। সেজন্য আজকে তিনজন মিলে, তিনজন না চারজন মিলে এখন চলে যাচ্ছি রামপুরায় ভিশনের শোরুমে যাব। ওখানে আর কি এক ভাইয়া আমাদের পরিচিত আছে, ওনাকে ফোন দিলাম। তো উনি বললো যে ঠিক আছে চলে আসেন, এখানে আর কি চার্জার ফ্যান আছে। চার্জার ফ্যান আমরা হয়তো অন্য কোথাও নিতে পারতাম বাইরেও, কিন্তু দেখা যায় শোরুম থেকে নিলে একটা জিনিস গ্যারান্টি থাকে বা ওয়ারেন্টি দেয়, যেটাই হোক। সেজন্য চলে গেলাম বাসা থেকে একটু দূরে রামপুরায়, এখন চলে যাচ্ছি। আর আজকে একটু বৃষ্টি হয়েছিল বিকেল টাইমে, যার কারণে রাস্তাটা একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছিল। ঠান্ডা বলতে গরমের মধ্যে এরকম একটু বৃষ্টি হলে ভালোই লাগে। তো পরিবেশটা একটু মানে নরম আর কি, একটু হালকা বাতাসও হচ্ছিলো, প্লাস হচ্ছে ঠান্ডা ঠান্ডা একটু আবহাওয়াটা। তো চলে যাচ্ছি। আর এদিকে ছেলে বলতেছে ঠিক আছে যাচ্ছ, আমারও কিন্তু ফ্যান নিতে হবে, মানে বলতেছিল ওরও একটা মিনি ফ্যান নিতে হবে। তো এখন যাচ্ছি। আর মেয়ে তো মহা আনন্দ, মানে ও বাইরে গেলে সেই মহা খুশি। আর আজকে দেখলাম যে মেয়ে আর আমার মেসিং মেসিং হয়ে গেছে, ওর ড্রেস আর আমার শাড়ি একদম মেসিং হয়ে গেছে। তো দেখতে দেখতে চলে আসলাম। আর ভিশনের শোরুমটা একটু আসলেই দূরেই ছিল, যতটা কাছে ভাবছিলাম অতটাও কাছে না। পরে চলে গেলাম, এখন ভেতরে গিয়ে দেখবো আসলে চার্জার ফ্যান পছন্দ হয় কিনা। তো এখানে যে বড় চার্জার যেটা, সেটা পছন্দ হয়েছে চোদ্দো ইঞ্চি। তো দেখলাম যে এটার দাম অনলাইনে ছিল, দেখলাম যে চার হাজার সাতশো কত জানি, আর এখানে এসে দেখলাম পাঁচ হাজার। তো বললাম, তো বলতেছে না, মানে হচ্ছে সরাসরি বা যেটাই হোক মানে পাঁচ হাজারই। তো ওনারা কি মানতেছিল না। যাই হোক পরে আর কি বড় ফ্যানটাই পছন্দ করে নিয়ে নিলাম আর কি। আর যে পরিমাণে গরম পড়ছে ফ্যান না নিলে আর কি হচ্ছিল না, ফ্যানের দরকার। দুই মিনিটের জন্য যদি কারেন্ট চলে যায় ঢাকা শহরে, কি যে একটা বাজে অবস্থা হয়ে যায় সেটা আর কি যে আর কি ঢাকা শহরে আছে গরমের মধ্যে থাকে সে বুঝে, আর বাচ্চা নিয়ে তো আরও অবস্থা খারাপ হয়। তো এখানে আমি জিনিস দেখতেছিলাম, কারণ মানে এখানে আর কি এর আগে এখান থেকে একটা ফিল্টার নিয়ে গেছিলাম। আর ছেলে আবার এখান থেকে একটা ওয়াটার পট দেখতেছিল। তা বললাম যে বাবা গরমের দিনে এরকম নেওয়া লাগবে না। ও বলতেছিল না আমার এর জন্য একটা নেই। তো বললাম না এখন নেবো না, আর কিছুদিন যাক তারপর হচ্ছে আবার নিয়ে দেবো। তো সে তাকে অনেক বুঝাইলাম, তো সে বুঝে গেল। এখন হচ্ছে তার জন্য আর একটা ফ্যান নেব। যে মিনি ফ্যানটার কথা বলছিলাম সেটা আর কি দেখতেছিলাম। আর এদিকে বাবা মেয়ে তো খুব মহা খুশি, মানে মেয়ে যদি বাবার কোলে যায় এত আনন্দে থাকে কি বলবো আর। আর বাবাও তো মানে মেয়েকে পেলে আর কিছু লাগে না। মূলত ফ্যানটা মেয়ের কারণেই, ছেলে বড় হয়ে গেছে দেখা যায় যে হাত পাখা দিয়ে বাতাস করলে হয়ে যায়, কিন্তু মেয়ে তো ছোটো মানুষ আর কি, তার জন্য দেখা যায় যে লাগে। আর ছোটো বাচ্চা গরমের কারণে বিভিন্ন ধরনের র্যাশের আর কি বিভিন্ন ধরনের র্যাশ উঠে যায় গায়ে। তো এইখানে আমাদের হচ্ছে ফ্যানটা প্যাকিং করতেছিল, আর এইদিকে আবার ছেলে তার ফ্যান মানে ছেলেরও ফ্যান নেওয়া শেষ। আর এখন হচ্ছে ওরা বাপ ছেলে মোটরসাইকেলে আর কি গাড়িতে করে চলে গেল, আর আম্মা বললো যে তুমি রিক্সায় করে ফ্যানটা নিয়ে আসো। তো ফ্যানটা খোলা ছিল, সেট করে দিল। এখন হচ্ছে চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো এই গরমে কারা কারা এরকম চার্জার ফ্যান নিলেন জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। আসলে গরমে কি বলবো আর বলার কিছু নাই, গরমে অবস্থা একদমই শেষ, ছোট বাচ্চা তো আরও। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই, টাটা।